Hey guys, welcome back to our new video. তো আমরা যাচ্ছি হচ্ছে আসানসোলের শ্রী শ্রী ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে তার যে অনুষ্ঠানটা হয়েছিল ওইখানে। কিছুদিন আগে আমাদের চ্যানেলে তোমরা একটা পুরুলিয়ার এটার উৎসবের একটা ভিডিও দেখতে পেয়েছো, সেটাতে আমরা যাইনি, অন্য লোকে করে দিয়েছিল। তো এখানে আমরাই গেছি, সেটা দেখেই বুঝতে পারছো যে আমরা গেছি। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
ওগুলো আমি কিনবো। এটা ফাঁকা হোক তখন যাবো। আমি বললাম কিছু ব্লগের সামনের দিক নিয়ে নি, পিছন দিক নিয়ে নিয়েছি।
প্রত্যেকে টিপি কাউন্টারে এসে একবার দেখা করেন। যারা যারা উৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন প্রত্যেকে অনুরোধ করব, তারা অবশ্যই একবারের জন্য হলেও আমাদের যে টিপি ওয়ার্কের কাউন্টার করা আছে ওখানে এসে অবশ্যই দেখা করেন। ওখানে কিছু প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন, সেখান থেকে আপনারা যে প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করতে হবে সেগুলো আপনারা ওখানে এসে নথিভুক্ত করাবেন।
যে সমস্ত ভলেন্টিয়াররা ভান্ডারের দায়িত্ব আছেন তারা দেখুন, তারা প্রতি দাদা মায়েরা যেমন সুষ্ঠুভাবে প্রসাদ গ্রহণ করতে পারেন এবং একটা লাইনের মধ্যে ভিড় না করে আলাদা আলাদা লাইনে সেপারেট সেপারেট লাইনে ভাগ হয়ে যান।
অনেকক্ষণ বসে থাকতে হবে তবে পাবো।
নিজে প্রসাদ গ্রহণ করুন, অন্যকে গ্রহণ করতে সুযোগ করে দিন। আপনারা সহযোগিতায় আমাদের উৎসব মঞ্চকে সাফল্যমণ্ডিত করে তুলুন। একশো সাঁইত্রিশতম জন্ম জন্ম মহোৎসব অতি আড়ম্বরে পালিত হচ্ছে।
সংগ্রহ করে নিয়ে যাবে। কমিটি মণ্ডলের আদর্শ কারাগারের মাঠের মাঝখানে যারা যারা মিঠু মণ্ডল যিনি আছেন তিনি এসে উপযুক্ত প্রমাণ সহ আধার কার্ডটি সংগ্রহ করে নিয়ে যাবেন।
আস্তে আস্তে কেটে যেতে থাকে। ছোটবেলাতেই আমি জেনেছি যে নাম ধ্যান করার উপযোগিতা কি। ঠাকুর বলছেন নামে মানুষকে তীক্ষ্ণ করে এবং
সেফটি পিন চাইছে, সেফটি পিন।
আমরা বলছি আপনারা ইউআরডি অফিস থেকে উপযুক্ত প্রমাণ সহ আধার কার্ডটি সংগ্রহ করে নিয়ে যাবেন। মিঠু মণ্ডলের আধার কার্ড পাওয়া গেছে মাঠের মাঝখানে। যারা যারা মিঠু মণ্ডল যিনি আছেন তিনি এসে উপযুক্ত প্রমাণ সহ আধার কার্ডটি সংগ্রহ করে নিয়ে যাবেন।
नीति शाश्वत अनुशासन जग में तुम्हारा ही प्लावन है। नीति शाश्वत अनुशासन।